এই আপু কি করেন আপনি আজকে কি দোলনা নিয়ে আসছেন?
আজকে ছত্রিশ ইঞ্চি বউ দোলনা নিয়ে আসছি।
বউ দোলনা?
হ্যাঁ দেখেন বউর মতো করে সাজানো, এই যে দেখেন সুন্দর বউর মতো করে ঘোমটা দিয়ে সাজানো, এই জন্য।
কি বলেন, এটা আবার বউ দোলনা কেন? আচ্ছা, বউ যেভাবে ঘোমটা দিয়ে থাকে সেই রকম ঘোমটা দেওয়া দোলনা আজকে।
আর কালার গুলো এত কিউট, বউ যেমন কিউট হয় তেমন কালার গুলো কিউট।
ওকে, মানে আপনাদের আজকে আমরা দেখাবো বউ দোলনা। আর এই দোলনাগুলো দেখানোর জন্য আজকে আমাদের সাথে পরি আপু আছে। আর আজকে আমরা জানবো যে এই দোলনার সাথে আজকে কি কি অফার থাকতেছে, কি কি পাচ্ছি আর সবচেয়ে কম রেটে পাচ্ছি কিনা। আগে বলেন, অ্যাডভান্স লাগবে?
সো আজ অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, মানে এখন হচ্ছে প্রতারণা এত বেশি বেড়ে গেছে, যার কারণে হচ্ছে আমাদের পক্ষ থেকে আমরা একটা টাকা তো অ্যাডভান্স নিচ্ছি না, বরং হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন কোয়ালিটি নিয়ে কথা বলি, চলেন প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে।
সো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা ছত্রিশ ইঞ্চি বউ দোলনা দেখাবো, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কট সুতা তৈরি করা। আমি একটু সুতাগুলো দেখাই কাছ থেকে। এই সুতাগুলো হচ্ছে আপনি যতই টানান না কেন এক ইঞ্চি কেউ বাড়াতে পারবেন না। আর সব থেকে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, একদম অ্যাকচুয়াল কালারটা হচ্ছে আপনারা পাবেন।
আচ্ছা, এটা যদি বৃষ্টি কিংবা পানিতে পড়ে সেক্ষেত্রে?
হ্যাঁ, অনেকে হচ্ছে বারান্দা সেট করে বা অনেকে ছাদেও সেট করে শখ করে, সেক্ষেত্রে হচ্ছে বৃষ্টি তো আসবেই, বৃষ্টি আসে নর্মালি, কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা, কিছুই হবে না।
না,
আচ্ছা, এর ওয়েট ক্যাপাসিটি কেমন?
এটা প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, সাইজ কত? ছত্রিশ ইঞ্চি।
এখানে হচ্ছে দুইজন অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, আর বাচ্চা হলে তিনজন বসতে পারবে।
ছত্রিশ ইঞ্চি হলে তো মোটামুটি দুইজন। আচ্ছা, তিনটে বাচ্চা দুইটা অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। সাথে কি কি আছে? প্যাকেজটা করছেন কি দিয়ে?
হ্যাঁ, প্যাকেজটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে খুব সুন্দর বড় একটা গদি পাবেন, যেখানে হচ্ছে আপনার খুব আরাম করে বসবেন। দুইটা সাইড পিলো আছে, একটা হেড পিলো আছে।
আচ্ছা,
এখানে আমাদের সুন্দর করে যে বউ না, বউয়ের একটা ভাই বানার জন্য হচ্ছে আমরা মশারি দিয়ে দিচ্ছি, যেটা বেসিক্যালি এটা হচ্ছে মশা উপদ্রব থেকে আপনাকে রক্ষা করবে।
ঘুমটা, মশারি।
এটা ফুল সাইজের আছে, যার কারণে হচ্ছে আপনি ঢেকে নিলে কোনো মশা কামড়াবে না। আর এটা সেট করার জন্য you angle, S, সিকল যা কিছু লাগে একদম সবকিছু দিয়ে দিব আমরা।
আচ্ছা, বাহ চমৎকার, মানে একদম কমপ্লিট প্যাকেজ, যা যা প্রয়োজন। কালার আছে কয়টা আপু?
কালার অনেকগুলো আছে, এখানে শোকেজিং করা আছে কিছু কালার যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর রয়্যাল ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, ম্যাজেন্ডা আছে। এখানে আমাদের এত সুন্দর এই কালারটা, এটা পুরো মাস্ট অনেক পছন্দ করবে। খুবই সুন্দর একটু ডার্ক ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের ব্লুর মধ্যে আরেকটা টোন, এটা আমাদের খুব সুন্দর একটা red maroon colour, golden colour, আর আছে এখানে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এই কালারগুলো বাদেও প্রায় আপনি পঁচিশ থেকে তিরিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার কাছে যদি মনে হয় যে না আমি অন্য কোনো কালার নিতে চাই, সেটা আমাদেরকে বললে আমরা বানিয়ে দিব।
ওকে, তো প্রাইজিং কেমন থাকবে বলেন?
প্রাইস অনেক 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 বেশি রিজনেবল থাকবে, যেখানে হচ্ছে একটা দোলনার চার্জ, ডেলিভারি চার্জই হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা চলে আসে, এত ওয়েটের একটা দোলনা। সেক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি, কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। দোলনাটা আপনার বাসায় যাবে, আপনি সেট করবেন, দেখবেন সবকিছু ঠিকঠাক পেয়েছেন কিনা, ভিডিওর সাথে মিলাবেন, তারপর হচ্ছে পেমেন্ট করবেন। আর এই দোলনাটা আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকাতে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পে করবেন, ডেলিভারি চার্জও লাগবে না।
তার উপরে হচ্ছে অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে বড় কথা, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, অর্ডার প্রসেস কিংবা সরাসরি যদি শোরুমে আসতে চাই প্রসেসটা একটু বলে দিবেন।
সরাসরি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market bonoluta Kacha Bazar সেকেন্ড ফ্লোরে আসলে হচ্ছে আমাদের দোলনার রাজ্যটা দেখতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারবেন।
ওকে, তো আজকে আমরা ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা দেখিয়ে দিলাম। যারা নিতে চান, দুইজন হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে দোল খাবেন, তাদের জন্য চমৎকার এই প্রোডাক্ট পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।